খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন, কিন্তু জাদুকারি ফেস প্যাক, একবারে এত উপকার দিবে এটা। আজকে যে আমি ফেস প্যাকটা বানাচ্ছি মাত্র 7 দিন মেখে দেখবেন, একদম গ্যারেন্টি বলছি 100% কিন্তু উপকার পাবেন। এই যে প্যাকটা রেডি হয়ে গেছে। সূর্যের তাপে যেসব স্কিনগুলো পুড়ে কালো হয়ে যায় সেগুলো 7 দিনের মধ্যেই উঠে যাবে, মানে ফলাফল দেখতে পাবেন, মুখ একদম চকচক করবে, যে টান টান ভাব হবে মুখ, যে বয়সের ছাপ বড়ি দেখা পড়ে সেটাও থাকবে না, দূর হয়ে যাবে। অনেকেরই মুখে কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, সেগুলো দূর হবে, মুখ একদম উজ্জ্বল চকচক করবে। মুখটা এখন দেখেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি, আর কতটা দেখেন চকচক করছে একদম। এই যে গাছ পাকা পেঁপে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন যা রোদ গরম পড়েছে, আমাদের দিকে তো 40-42 ডিগ্রি এইরকমই চলছে। রোদ্রে না বের হয়েও কিন্তু ঘরে বসে স্কিন একদম পুড়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, আর বাইরে বের হলে তো একদম পুরো কালো হয়ে যাচ্ছে মুখ। তো আজকে আপনাদের আমি এই রোদ্রে বের হয়ে স্কিনটা যাতে না পুড়ে যায় কিভাবে ট্যানটা তুলবেন তার জন্য একটা ফেস প্যাক বানিয়ে দেখাবো। বিশেষ করে যারা কলেজে স্কুলে পড়ছে তাদের জন্য খুবই উপকারে আসবে, তাই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আজকে আমি কোনো রকম রান্না করব না, আজকে আপনাদের একটা ফেস প্যাক বানিয়ে দেখাবো। তার জন্য কি কি নিচ্ছি দেখেন। প্রথমেই নিয়ে নেব চা চামচের 2 চামচ বেসন, আর বেসন তো সবাই জানেন যে কত উপকারী। তার সাথে দিয়ে দিচ্ছি এই যে হাফ চামচ থেকে একটু কম হলুদ গুঁড়ো, এই যে মা হলুদ বলে সেইটা, এটা আমি এখানে মা হলুদটা নিয়েছি। আপনারা চাইলে কস্তুরি হলুদটাও নিতে পারেন। কস্তুরি হলুদ অনেক দামও সহজে পাওয়া যায় না, তার জন্য এই হলুদটা নিয়েছি। আর এই হলুদটা যদি ঘরে না থাকে তাহলে রান্নার কাজে যে হলুদটা ব্যবহার করি সেটাও নিতে পারেন, তবে অল্প নেবেন, এক চুটকি নেবেন, তাহলে পরেই হবে। এবার ভালো করে মিশিয়ে নিব। আজকে যে আমি ফেস প্যাকটা বানাচ্ছি মাত্র 7 দিন মেখে দেখবেন, একদম গ্যারেন্টি বলছি 100% কিন্তু উপকার পাবেন। এই যে এবার টক দই দিয়ে দেবো 2 চামচ। আর এই টক দই তো গুণাগুণ বলে শেষ নেই, এত উপকার, স্কিনের পক্ষে তো খুবই ভালো। এই যে বেসন আর হলুদ যদি ঘরে না থাকে, শুধুমাত্র টক দই দিয়ে যদি মুখটা আপনি একটুখানি ম্যাসাজ করেন, দেখবেন কত সুন্দর গ্লো দেয় স্কিন, একদম চকচক করবে। আর এখানে দিয়ে দিচ্ছি মধু। আর যাদের ড্রাই স্কিন তাদের জন্য এটা মধু দিয়ে দিবেন, আর যাদের অয়েলি স্কিন মধু দেওয়ার কোনো দরকার নেই।
এই হাফ চামচ দিয়ে দিলাম। খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন, কিন্তু জাদুকারি ফেস প্যাক, একবারে এত উপকার দিবে এটা। এবার দিয়ে দিচ্ছি গোলাপ জল। আর ঘরে যদি গোলাপ জলটা না থাকে তাহলে এরকম প্লেন পানি দিয়েও গুলে নিতে পারেন। অল্প অল্প গোলাপ জল দিয়ে মেখে নেবো। এবার এইভাবে অল্প অল্প গোলাপ জল দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। এই যে এইভাবে খুব ভালো করে ফেটে নিয়েছি। এই যে প্যাকটা রেডি হয়ে গেছে। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুব বেশি পাতলা হয়নি আর খুব বেশি ঘন হয়নি। এবার মুখে লাগানোর আগে মুখটা কিন্তু ভালো করে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো মুখটাকে আমি ভালো করে আগে ধুয়ে নিচ্ছি, তারপরে লাগিয়ে দেখাবো। মুখটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মুখটা সম্পূর্ণ ভালো করে মুছবেন না, যদি একটু ভিজা ভেজা ভাব থাকে তাহলে পরে বেশি ভালো হবে। অল্প অল্প নিব আর লাগাতে থাকবো। সূর্যের তাপে যেসব স্কিনগুলো পুড়ে কালো হয়ে যায় সেগুলো 7 দিনের মধ্যেই উঠে যাবে, মানে ফলাফল দেখতে পাবেন, মুখ একদম চকচক করবে, যে টান টান ভাব হবে মুখ, যে বয়সের ছাপ বলি দেখা পড়ে সেটাও থাকবে না, দূর হয়ে যাবে। যতই রোদ গরম হোক আমাদেরকে বাইরে বের হতেই হয়, এখানে আমাদেরকে রেসিপি করতে আসতেই হয়। আর চুলোর পাশে রান্না করে আরও বেশি তাপটা লাগে মুখে, মুখ একদম লাল হয়ে যায়। এই যে ভালো করে লাগিয়ে নিয়েছি, দিয়ে এটাকে যতক্ষণ না শুকাচ্ছে এইভাবে রেখে দেবো। তবে ফ্যানে বাতাসে শুকাবেন না, মোটামুটি এটাকে 15 মিনিট রেখে দেবেন। এই যে এইভাবে রেখে দেবো 15 মিনিট। তারপরে কি করবো সেটা আপনাদেরকে দেখাবো। 15 মিনিট হয়ে গেছে আর শুকিয়েও গেছে, আমার টান ধরেছে। হাতটাকে হালকা করে ভিজিয়ে এইভাবে আস্তে আস্তে ঘষবো হালকা হাতে। এই যে অনেকেরই মুখে কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, সেগুলো দূর হবে, মুখ একদম উজ্জ্বল চকচক করবে। এইভাবে আস্তে আস্তে ঘষতে হবে, 2-3 দিন মানে দিবেন মুখে, তারপরে রেজাল্টটা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে এতবার করে বলছি, একবার করে দেখবেন, তাহলে রেজাল্টটা পাবেন আপনারা। সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। এইভাবে আস্তে আস্তে ঘষবেন, খুব জোরে জোরে নয়, হাতে হালকা হালকা পানি নিতে হবে। এইভাবে আস্তে আস্তে ঘষে ঘষে উঠে নেবেন। এই যে আমি যেভাবে করছি, এই যে মুখটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আসছি আপনাদের কাছে, তারপরে দেখাবো। মুখটা এখন দেখেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি, আর কতটা দেখেন চকচক করছে একদম। এই যে আমি আপনাদেরকে বারবার বলছি এই প্যাকটা ব্যবহার করে দেখবেন, তারপরে আমাকে বলবেন। এতবার করে বলছি মানে নিশ্চয়ই ভালো হবে। অনেক রকম তো ফেস প্যাক ব্যবহার করেছেন, একবার এইভাবে ব্যবহার করে দেখবেন, দিয়ে আমাকে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। এই যে এখন আপনারা বলতে পারেন হাতে পায়েও তো অনেক সময় দেখবেন এগুলো সানস্ক্রিন লাগানো হয় না, তার জন্য কালচে ভাব হয়ে যায়। এগুলোও কিন্তু আপনারা লাগিয়ে নিতে পারেন। এইভাবে লাগাবেন, এইভাবে লাগিয়ে 10 থেকে 15 মিনিট এইভাবে রেখে দেবেন, তারপরে আস্তে আস্তে ঘষে নেবেন, দেন ধুয়ে ফেলবেন, দেন কালচে ভাব সব দূর হয়ে যাবে। রোদে, এই সূর্যের রোদে তাপে পুড়ে একদম কালো ভাব হয়ে যায় না, সেটা সম্পূর্ণ উঠে যাবে। আর মুখেই দেখবেন আমরা সানস্ক্রিন ব্যবহার করি, কিন্তু হাতে পায়ে কোনো সময়তে লাগাই না, তা হাতে পায়ের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর এই ফেস প্যাকটা কিন্তু অনেকে বলতে পারে যে কম বয়সে লাগাতে পারে, কম বয়সে যারা 8-10 বছর আছে তাদের কিন্তু লাগাবার কোনো দরকার নেই। এই যে 10 থেকে 12, 13, 14, 15 বছরে যত আপুরা আছে দিদিরা আছে সবাই লাগাতে পারেন। এইভাবে করে লাগাবেন, দেখবেন রেজাল্টটা খুব ভালো পাবেন। অনেকেই আপনারা জিজ্ঞেস করেন যে আপনি মুখে কি ক্রিম মাখেন যে এত চকচক করে, কিন্তু আমাকে প্রতিদিন 1:30 2টার সময় এখানে আসতে হয়, এত রোদ। যারা দেখা করতে আসে আমাকে তারাই জানে যে আমার বাড়ি থেকে এই জায়গাটা কত দূর আর রোদ কেমন। তো আমি দেখেন প্রতিদিন, মানে প্রতিদিন মাখি না, সপ্তাহে 3 দিন এই ফেস প্যাকটা লাগাই, তার জন্য কিন্তু এই মুখটা এরকম চকচক করে। এই যে তো আপনারা এইভাবে ফেস প্যাকটা বানিয়ে ফ্রিজে একটা কাঁচের কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, মানে এক সপ্তাহে, সপ্তাহে 3 দিন লাগাবেন, ভালো থাকবে। নর্মাল ফ্রিজে রেখে দেবেন। এটা আমি রেখে দিই এইভাবেই।
আমি ভালো রেজাল্ট পেয়েছি, তার জন্য আপনাদেরকে বারবার বলছি। এইভাবে করে রেখে দেবেন। আশা করছি আজকের এই ফেস প্যাকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।